আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি আর হাবিবা যাচ্ছি ঈদ শপিংয়ে। ঈদ শপিং বললে ভুল হবে, ঈদের শপিং হয়ে গেছে আমাদের। আসলে আমি আর হাবিবা অনলাইন থেকে কিছু জিনিস নিয়েছি, কিছু জিনিস পাকিস্তান থেকে ফাহিম নিয়ে আসছে। আর এখন সেগুলোর জন্য টুকিটাকি যে জিনিসগুলো লাগবে সেগুলোই কিনতে যাচ্ছি। তো আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি ইফতারের পর যেতে। রোজা থেকে যাওয়া একটু অসম্ভব, কারণ দিনের বেলায় বাসায় অনেক কাজ থাকে, তারপর রোজা থেকে মার্কেটে ঘোরা রোদের ভিতরে একটু কষ্টসাধ্য হয়ে যায়। সেজন্য আমি আর হাবিবা সন্ধ্যার পরেই বের হই, মানে ইফতারি করে একটু রেস্ট নিয়ে তারপরেই বের হই। টুকিটাকি কেনাকাটা করব, এগারো নম্বর যাব, ওই যে বললাম টুকিটাকি কেনাকাটা করব। আর কি কি টুকিটাকি জিনিস কেনাকাটা করতেছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। তো চলেন আমাদের সাথে।
টুকিটাকি কেনাকাটা করব, তাই চলে আসলাম মিরপুর এগারোতে। আর রাস্তায় এত এত জ্যাম, রিক্সায় বসে থাকবো তাই রিক্সা থেকে নেমে পড়লাম। রিক্সা যতক্ষণে মানে যেতে সময় লাগবে ততক্ষণে আমরা ঠিক পৌঁছে যাব, তাই রিক্সা থেকে নেমে হাঁটা শুরু করলাম। তো আমরা চলে আসলাম মার্কেটের পেছনের অংশে, যেখানে সুতি গস কাপড় ছাড়া সব ধরনের গস কাপড় পাওয়া যায়, মানে পাকিস্তানি, ইন্ডিয়ান সব ধরনের। আমরা যে ড্রেসগুলো নিছি সেই ড্রেসগুলো বেশিরভাগই টু পিস, তো সেগুলোর জন্য ইনার আর প্যান্টের কাপড় লাগবে, সেজন্য আমরা চলে আসলাম একটা দোকানে। এই দোকানে আবার কালার ম্যাচিং হয়। তো এটা হচ্ছে হাবিবার ড্রেস। আমরা যে ড্রেসগুলো কিনি আসলে সেগুলো কালার ম্যাচিং করা একটু কষ্ট হয়ে যায়, সেজন্য একটু ঘুরে ঘুরে সময় নিয়ে কিনতে হয়। কখনো কালার ম্যাচিং হয় তো কখনো কাপড় পছন্দ হয় না, কখনো কাপড় পছন্দ হয় অথচ কালার ম্যাচিং হয় না, অনেক কষ্ট হয়ে যায়। তো ভাইয়া এখন বের করতেছে আমার ড্রেসের জন্য ইনার, আর এই কালারটা দেখে ভাইয়া বলতেছে এটা একটা জট, জট মানে কালার ম্যাচিং হয় না। অনেক খুঁজে ইনারের জন্য একটা কাপড় বের করলো, সুন্দর ম্যাচিং হয়েছে। কিন্তু সমস্যা কি জানেন, কাপড়টা খসখসে। ওই যে বললাম কালার ম্যাচিং হয়তো কাপড় পছন্দ হয় না, কাপড় পছন্দ হয়তো কালার ম্যাচিং হয় না। কিন্তু অন্যগুলা বললাম যে ভাই আর একটু দেখেন এটার সাথে ম্যাচিং হয় কিনা, মানে একটু সিল্কি টাইপের কাপড় খুঁজতেছি। তো এই দেখেন ভাইয়া কিন্তু এই জর্জেট কাপড়টা বের করে দিছে, এটা আবার ম্যাচিং হয় না, ওইটা সুন্দর ম্যাচিং হয়। তো কি করব, একটু তো স্যাক্রিফাইস করাই লাগে। তো ওই কাপড়টার থেকে নিচ্ছি ইনার, দুইটাই জর্জেট, তবে যেটা একটু বেশি সিল্কি সেটা নিচ্ছি প্যান্টের জন্য। আসলে আমাদের ড্রেসগুলো বাইরে থেকে আনা, সেজন্য কালার ম্যাচিং করা। আর ভাইয়াগুলোও দেখে অবাক হয়ে যাচ্ছে যে এই কাপড়গুলো আপনারা কোত্থেকে আনছেন, অথেন্টিক কাপড়। ভাইয়া কাপড় কাটতেছিল, এর ফাঁকেই আমার চোখে পড়লো এই যে গস কাপড়গুলো, এগুলো হচ্ছে শিফন জর্জেট। এগুলো আসলে গস কাপড়, কেউ চাইলে শাড়িও বানাতে পারবেন। তো আমি শাড়ি বানানোর জন্য দেখতেছিলাম, কিন্তু আমার কালার একটাও পছন্দ হচ্ছিল না।
এটা হচ্ছে আমার আরেকটা ড্রেস, পাকিস্তানি জর্জেট। এটার কালার ম্যাচিং করা আসলেই অনেক কষ্টকর, ক্যামেরায় আসলে বোঝা যাচ্ছে না, সামনাসামনি কালারটা অনেক সুন্দর। তো এখন ভাইয়াকে বলি কোন কালারটা ম্যাচিং হয় সেটা নামিয়ে দিতে। এই ড্রেসটার ইনার ও প্যান্টের জন্য দুইটা কাপড় বের করলো, মানে দুইটা কালারের, একটা ডিপ একটা লাইট। তো দুইটা কাপড়ই পাশাপাশি রেখে তার উপরে আমি জামার যে কাপড়টা সেটা আমি রাখলাম, দেখি কোনটা ম্যাচিং হয়। দুইটা দুই রকম সুন্দর। তো ডিপ কালারটা সমস্যা হচ্ছে সেটা কালারটা আরো ডিপ হয়ে যায়, আর লাইট কালারের যে ইনার কাপড়টা সেটা যদি ইনার হিসাবে দেই তাহলে ড্রেসটা খুব সুন্দরভাবে ফুটে ওঠে। তো দেখা যাক কোনটা নেওয়া যায়। দূর থেকে একটা কাপড় দেখে খুব ভালো লাগলো, নামাতে বললাম, কিন্তু নামানোর সাথে সাথেই বললাম যে না এটা পছন্দ হয় না। কিন্তু হাবিবা কি বললো একটু শুনেন।
এগুলো আগে শান্তা আপা হলে পড়তো এখন এটা
ভালো লাগছিল কি? না, এটা ভালো লাগে না, দূর থেকে যতটা।
আগে হইলে পড়তাম, সেটাই তো আমি বললাম।
ও আগে হলে পরতাম। না, ডিজাইনটা পছন্দ হয় নাই।
তো হাবিবা বলতেছিল যে আগে শান্তাপা হলে পড়তো, মানে এখনকার শান্তাপা আর আগেকার শান্তাপা আকাশ পাতাল তফাৎ, সত্যি তাই। এরপর চলে আসলাম লেসের দোকানে, আমাদের সেই পূর্ব পরিচিত একমাত্র লেসের দোকান, মানে অনেকগুলা লেসের দোকান, কিন্তু এই লেসের দোকানটা থেকে আমরা রেগুলার কিনি। আর এত এত লেস, এত সুন্দর সুন্দর লেস, সব ধরনের সব দামের মানে লেস পাবেন। হাবিবা হাবিবার ড্রেসের জন্য লেস কিনতেছে। আর দেখেন কি পরিমাণ ভিড়, মানে ঈদ যে চলে আসছে বোঝাই যায়। আমার পিছনে লেসের এক গাঁটটি। তা আমি আবার হাবিবাকে বলতেছিলাম দা লেসগুলা না আমার মাথার উপরে পড়ে, দেখেন কি পরিমাণ লেস। প্রচন্ড ভিড়, ভিড়ের চোটে আমি বাইরে বের হয়ে আসলাম। আজকে আমি লেস কিনবো না, কারণ আমার ড্রেস দুটা এমনিতেই সুন্দর। লেস যদি দেই ড্রেস দুটার অপমান করা হবে। আর আমার ড্রেসগুলো দেখতে হলে ঈদ পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে। অবশেষে আজকের মতো কেনাকাটা শেষ, এখন যাব চা খেতে। তো এরপর আমরা চলে আসলাম আমাদের সেই পরিচিত চায়ের দোকানে, আর তার পাশেই হচ্ছে লাচ্ছির দোকান। হাবিবা লাচ্ছি খাবে, আমি আর লাচ্ছি খাবো না, কারণ আমার ভয়েস শুনেই বুঝতেছেন যে আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে, তাই আমি চা খাচ্ছি, চা নিয়ে আসছি কারণ চা খাওয়াটা দরকার। আর হাবিবা বসে আছে, হাবিবা লাচ্ছি এখনো আসে নাই। দেশের যে অবস্থা তাতে সন্ধ্যার পরে ঈদের শপিং করা অনেক রিস্কি, তাই বেশিরভাগ কেনাকাটাই আমি আর হাবিবা অনলাইনে করে ফেলছি। এখন টুকিটাকি যা আছে সেটা এখন করব। আজকে ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আজকে ভিডিও পর্যন্ত, আজকের জন্য আল্লাহ হাফেজ।